এক লোকের ডাক্তার সাহেব, তাকে সবাই ডাক্তার ডাকে, কিন্তু সে চিকিৎসা করে না। তিনি ডাক্তার হইল? ডাক্তার না, এমনি ডাকে আর কি মানুষের ডাক্তার। কিন্তু আরেক লোক চিকিৎসা করে, তার পেশা হলো চিকিৎসা করা, রুগীদের চিকিৎসা করা। চিকিৎসা করে অসুস্থ মানুষ সুস্থ হইতেছে, ডাক্তার না ডাকলেও সে ডাক্তার, ঠিক কিনা বলেন? কিন্তু আরেক লোক উপাধি দিছে ডাক্তার, কিন্তু সে ডাক্তারি করে না, তাকে ডাক্তার বলা ভুল। ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত উপাধি দিছেন, আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত হিসেবে সার্টিফিকেট দিছেন। তবে কাজ দিছেন দুইটা। কয়টা কাজ? একটা হইল তা'মুরুনা বিল মারুফ, আরেকটা হচ্ছে তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজে বাধা দিবে। এখন যদি কোনো মানুষ সৎ কাজে আদেশ করে না, অসৎ কাজেও বাধা দেয় না, তাহলে শ্রেষ্ঠ উম্মত হইতে পারবো? পারবে না। কাজ করতে হইব, কাজ করলে তাহলে সেই উপাধির যোগ্য হবে সে। এই জন্য এই উম্মতের শ্রেষ্ঠ দায়িত্ব, শ্রেষ্ঠত্ব পাওয়ার জন্য কাজ হলো দুইটা: সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের বাধা দেওয়া। অন্যায় কোনো কাজ হইতে দেখলে তার সাধ্য অনুযায়ী বাধা দিতে হবে। এই ব্যাপারে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে ফরমান, মান রাআ মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়াযালিকা আদআফুল ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, মান রাআ মিনকুম মুনকারান, ও আমার উম্মত, তোমাদের মধ্যে কেহ যদি অন্যায় কাজ দেখে, তোমাদের মধ্যে কেউ যদি কোনো অন্যায় কাজ দেখে, তাহলে তোমার ইমানের দায়িত্ব হচ্ছে প্রথমে তুমি তাকে হাত দ্বারা বাধা দিবে। যদি হাত দিয়া বাধা দিতে তুমি সক্ষম না হও, তাহলে জবান দিয়া বাধা দিবা। কি দিয়া?
জবান দিয়া।
মুখে প্রতিবাদ করতে হবে, আর এটা অন্যায় কাজ তুমি কেন করতেছ?
অন্যায় কাজটা তুমি কেন করতেছ? তোমার অন্যায় বন্ধ করো, মুখে বাধা দিতে হবে। রসুল ফরমান তিন নম্বর স্তর হচ্ছে, যদি মুখে বাধা দিতেও কেউ সাহস না পায়, মুখে বাধা দেওয়ারও কোনো যোগ্যতা না থাকে, সামর্থ্য না থাকে, তাহলে দিলের দ্বারা ঘৃণা করতে হবে। কিসে কিসের দ্বারা? দিল দ্বারা অন্যায় কাজটাকে ঘৃণা করতে হবে। আর দিল দ্বারা অন্যায় কাজটাকে ঘৃণা করা হচ্ছে কেমন ইমান? আল্লাহর রসুল ফরমান, জালিকা আদআফুল ঈমান, এটা হচ্ছে একদম সর্বনিম্ন স্তরের ঈমান। সুবহানাল্লাহ জুড়ে বলেন।
সুবহানাল্লাহ।
ইমানের স্তর কয়টা? তিনটা।
তিনটা।
এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম ইমানের স্তর তিনটা। যদি কেউ অন্যায় কাজ হইতে দেখে, অন্যায় কাজকে হাতে বাধা দেওয়া হইল এক নাম্বার ইমানদারের পরিচয়। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অন্যায় কাজটাকে হাত দিয়ে বাধা দেওয়ার সামর্থ্য নাই, এখন জবান দ্বারা বাধা দিবে, প্রতিবাদ করবে, এটা হলো দ্বিতীয় নাম্বারের ইমানদার। মুখ দিয়ে বাধা দেওয়ারও শক্তি নাই, দিল দ্বারা কাজটাকে ঘৃণা করবে, এটা হচ্ছে তিন নাম্বার সর্বনিম্ন স্তরের ইমানদারের পরিচয়। এখন আমরা নিজেরাই প্রত্যেকে নিজেরে নিজে যাচাই করে নিই, আমি কোন জাতের ইমানদার হইলাম, আমি কোন শ্রেণীর ইমানদার, আমি কোন স্তরের ইমানদার, আমার ইমান কোন অবস্থায় আছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই উম্মতকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন এই দুই কারণে। দুই কাজ যে করে না সে শ্রেষ্ঠত্বের সার্টিফিকেট পাবে না। এই দুই কাজ যে করবে সেই উম্মত হবে শ্রেষ্ঠ উম্মত। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শ্রেষ্ঠ উম্মতের দাম কত? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সমস্ত নবীদের শ্রেষ্ঠ নবী বানাইছেন, আর শ্রেষ্ঠ নবীর উম্মতকে আল্লাহ তাআলা সমস্ত উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত বানাইছেন। শুধু দুনিয়াতে না, পরকালেও।
পরকালেও।
কথা বেশি লম্বা করতে পারবো না, শারীরিক অবস্থা ভালো লাগতেছে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন পরকালেও এই নবীকে শ্রেষ্ঠত্ব দান করবেন, উম্মতকেও শ্রেষ্ঠত্বের পরিচয় সমস্ত হাসরবাসীর সামনে আল্লাহ তাআলা প্রমাণ করবেন। সুবহানাল্লাহ কইদিন না।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা ফরমান, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা।
সুবহানাল্লাহ জুড়ে বলেন।
সুবহানাল্লাহ।
হাসরের ময়দানে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই উম্মতকে শ্রেষ্ঠ উম্মত হিসেবে সমস্ত উম্মতের সামনে পরিচয় করায় দিবেন। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতান, আল্লাহ তাআলা ফরমান, আমি এই উম্মতকে মধ্যপন্থী উম্মত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছি। সুবহানাল্লাহ জুড়ে বলেন। উম্মাতা ওয়াসাতান, মধ্যপন্থী উম্মত তাদেরকে বানিয়েছি।
সুবহানাল্লাহ।
লিতাকুনু শুহাদা আলান নাস, কেন? কো তারা হবে হাসরের ময়দানে তারা মানুষের জন্য সাক্ষী হবে। হাসরের ময়দানে মানুষের জন্য সাক্ষী হবে। মানুষকে আল্লাহ তাআলা এই দুনিয়াতে একজন নবী পাঠিয়েছিলেন, হযরতে নূহ আলাইহিস সালাম। নাম শুনছেন নি আপনারা?
কে
সাইয়্যিদানা হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নবুয়তের দাওয়াত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, দায়িত্ব দিয়ে দাওয়াত দেওয়ার জন্য। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম পঞ্চাশ বছর কম এক হাজার বছর পর্যন্ত দ্বীনের দাওয়াত দিয়েছেন। কত বছর? পঞ্চাশ বছর কম এক হাজার বছর। কোরআনুল কারীমের মধ্যে যেভাবে আছে কথাটা এভাবে আমি বলছি।
পারলাম না দূরে ঢুন্ডে বললাম এটা দূরে চলে না আর কাছে
পঞ্চাশ বছর কম এক হাজার বছর দ্বীনের দাওয়াত দিছেন।
মাহফিলে ভলেন্টিয়ার করবে কোটা করে।
তাহলে এক হাজার বছর থেকে যদি পঞ্চাশ বছর কম হয়, কম মাস হয় কত বছর? সাড়ে নয়শো। কত বছর? সাড়ে নয় শত বৎসর পর্যন্ত দ্বীনের দাওয়াত দিছেন। কি দাওয়াত দিছেন? লা ইলাহা ইল্লাল্লাহ, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তবেই তোমরা সফল কাম হয়ে যাবে। সাড়ে নয় শত বৎসর পর্যন্ত দাওয়াত দেওয়ার পরে চল্লিশ থেকে বিয়াল্লিশ জন মানুষ মুসলমান হয়েছে। দাওয়াত গ্রহণ করে নাই, বরং ওনার কওমের লোকেরা ওনাকে পাথর মেরে আহত করে রাস্তায় ফেলে রাখে। দাওয়াত গ্রহণ করে নাই, বরং দাওয়াতের বিনিময়ে ওনাকে আরো তারা নির্যাতন করেছে।
হাসরের দিন আল্লাহ পাক রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের উম্মতকে যখন জাহান্নামের ফায়সালা করবেন, তখন তাদেরকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তোমাদের কাছে কি কোনো নবী যায় নাই? তখন নূহ আলাইহিস সালামের উম্মত আবার বলবে, আল্লাহ আমাদের কাছে তোমার দ্বীনের দাওয়াত পৌঁছে নাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামকে জিজ্ঞেস করবেন, তোমাকে তো আমি নবুয়তের দায়িত্ব দিয়েছিলাম, তুমি দাওয়াতের দায়িত্ব পালন করেছো কিনা? তিনি বলবেন যে আল্লাহ, আমি এক দুই বছর নয়, একাধারে সাড়ে নয় শত বৎসর পর্যন্ত আমার এই জাতিকে আমি দ্বীনের দাওয়াত দিয়েছি, তারা আমার দাওয়াত গ্রহণ করে নাই, বরং তারা আমাকে পাথর নিক্ষেপ করে করে আমাকে নির্যাতন নিপীড়ন করেছে। এরপর আমি দাওয়াতের কাজ বন্ধ করি নাই, আমি দাওয়াত চালিয়ে গেছি। একদিকে উম্মতে বলবে আমরা দাওয়াত পাই নাই, আমাদের কাছে দাওয়াত নেওয়া কেউ আসে নাই। অপরদিকে নবী বলবেন যে হ্যাঁ, আমি এক দুই বছর নয়, সাড়ে নয় শত বৎসর পর্যন্ত দাওয়াত দিছি, কিন্তু আমার এই কপাল পোড়া জাতি আমার দাওয়াত গ্রহণ করে নাই। তাহলে উম্মতের কথা নবীর কথা এক হইল না দুই রকম হইল?
দুই রকম।
ভিন্ন হয়ে গেল। এখন উম্মতের দাবি হইল দাওয়াত লইয়া কেউ গেছে না, দাওয়াতের দায়িত্ব দাওয়াত তাদের কাছে পৌঁছে নাই। আর নবীর দাবি হইল তিনি দাওয়াত দিছেন এক দুই বছর নয়, বরং সাড়ে নয় শত বৎসর পর্যন্ত। এখন সমাধান করতে গেলে সাক্ষীর প্রয়োজন আসেনি।
যে
ওই সময়ে সাক্ষী হবেন শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, আখিরি জমানার আখিরি নবীর আখিরি উম্মত আমরা হব সেই দিন নূহ আলাইহিস সালাম এবং তার উম্মতের মধ্যকার সমাধানের জন্য সাক্ষী। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই উম্মতের শ্রেষ্ঠত্ব শুধু দুনিয়ায় না পরকালে হবে?
পরকালে।
আল্লাহ তাআলা এই জন্যই কথাটা জানাই দিয়েছেন, আমি তোমাদেরকে মধ্যপন্থী উম্মত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছি, তোমরা মানুষের জন্য সাক্ষী হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরতে নূহ আলাইহিস সালামকে বলবেন, ও নবী নূহ, তোমার দাবি যদি সত্য হয়ে থাকে, তুমি সাড়ে নয় শত বৎসর পর্যন্ত দাওয়াত দিছ, তোমার পক্ষে কোনো সাক্ষী আছে কিনা? সাক্ষী আনো। কি মনে করেন, বাদী বিবাদী দুই পক্ষ হইলে মাঝখানে সাক্ষীর দরকার আসেনি?
জি।
সাক্ষী কেডা? নূহ আলাইহিস সালাম এবং তার উম্মতের মধ্যে সাক্ষী হবে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত তথা আমরা, আখিরি জমানার আখিরি উম্মত। সুবহানাল্লাহ জোরে বলে।
সুবহানাল্লাহ।
নূহ আলাইহিস সালামকে বলবেন আল্লাহ তাআলা তোমার সাক্ষী আনো। নূহ আলাইহিস সালাম বলবেন, আল্লাহ আমার সাক্ষী হচ্ছে তুমি যে দুনিয়াতে সর্বশেষে সর্বশ্রেষ্ঠ নবী পাঠিয়েছিলা, তোমার শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, আখিরি জমানার আখিরি নবীর আখিরি উম্মত হচ্ছে আমার সাক্ষী। নূহ আলাইহিস সালামের উম্মতেরা বলবে, আল্লাহ এই সাক্ষী আমরা মানি না, কারণ নূহ আলাইহিস সালামের জমানা আমাদের জমানা, এবং আমার আমাদের জামানার থেকে তোমার শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের জামানা হাজার হাজার বছর যুগে পরে আসছে। এত পরের সাক্ষী আমরা মানি না, এই সাক্ষী কেমনে গ্রহণযোগ্য হইব? সাক্ষী তো দেওয়ান লাগে উপস্থিত থাকিয়া। তাহলে নূহ আলাইহিস সালামের জমানায় নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর পর্যন্ত দ্বীনের দাওয়াত দিছেন, ওনার উম্মতেরা দাওয়াত গ্রহণ করে নাই, ওনাকে পাথর মারছে, এটাকে আমরা দেখছি? কি বলেন সবাই বলেন, দেখছি আমরা? দেখে নাই। না দেখে সাক্ষী হয় কেমনে? তাদের দাবি হইল এই আখিরি নবীর আখিরি উম্মত আমাদের জামানার থেকে হাজার হাজার বছর পরে দুনিয়াতে তারা আগমন করেছে, সুতরাং তারা তো আমাদের জামানার এই ঘটনা দেখে নাই, তারা তো আমাদের যুগে উপস্থিত ছিল না, সুতরাং তাদের সাক্ষী গ্রহণযোগ্য না, তাদের সাক্ষী আমরা বিশ্বাস করি না, মানি না। কথা কি ফালাই দিবার না গ্রহণযোগ্য? যুক্তিসঙ্গত কথা। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই উম্মতকে বলবেন, ও তুম আখিরি জমানার উম্মতেরা, তোমরা কি করে সাক্ষী দিলা? আল্লাহ তাআলা ফরমান, এই উম্মতকে যখন জিজ্ঞেস করা হবে তোমরা হাজার হাজার বছর পরে দুনিয়াতে গেছো, আগমন করেছ, নূহ আলাইহিস সালামের ঘটনার ব্যাপারে তোমরা সাক্ষী কেমনে হইলা, এই কথা যখন উম্মতকে জিজ্ঞেস করবে তখন আল্লাহ তাআলা জানাই দিছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। এই উম্মতের সাক্ষীর উপরে আবার সাক্ষী হবেন রসুল। জোরে বলেন সুবহানাল্লাহ। উম্মতকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন তোমরা সাক্ষী কেমনে হইলা? তো উম্মত হিসেবে আমরা সেই দিন আল্লাহ তাআলাকে বলবো, আল্লাহ আমরা তো সেই যুগে উপস্থিত ছিলাম না, আমরা হাজার হাজার বছর পরের জমানায় দুনিয়াতে আগমন করেছিলাম, আমরা সেই ঘটনা স্বচক্ষে দেখে নাই, কিন্তু আমরা সাক্ষী হয়েছি কেমনে জানেন? আমরা সাক্ষী হয়েছি আপনার শ্রেষ্ঠ নবীর জবান থেকে আমরা তা শুনছি। আপনার শ্রেষ্ঠ নবীর উপরে আপনি যে কুরআনুল কারীম নামে একটি মহাগ্রন্থ নাজিল করেছিলেন, সেই কোরআনের মধ্যে আমরা এই এর প্রমাণ পেয়েছি। আপনার নবীজির মুখ নিঃসৃত পবিত্র বাণী হাদিসের মধ্যে আমরা এই ঘটনার সত্যতা পেয়েছি। কোরআন আর হাদিস যদি সত্য হয়ে থাকে, আমাদের সাক্ষীও।